তো আমরা ভগবদ গীতার বিষয়ে ধারাবাহিকভাবে আলোচনা করতেছি। আজকে হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের চার নম্বর শ্লোক। আর দ্বিতীয় অধ্যায়ের চার নম্বর শ্লোক অর্জুন আবার প্রশ্ন করবেন, অর্থাৎ যুক্তি উপস্থাপন করবেন। কি যুক্তি? আমি যদি গুরুজনদের হত্যা করি তাহলে কি হবে, সে বিষয়ে প্রভুপাদ তাৎপর্য ব্যক্ত করেছেন যে আমাদের পূজনীয় ব্যক্তিদের সাথে কিভাবে আচরণ করতে হয়, অর্থাৎ সামাজিক ব্যক্তিদের সাথে কিভাবে আচরণ করতে হয় সেই বিষয়ে এখানে বর্ণনা করা হয়েছে। তো চলুন আমরা চার নম্বর শ্লোকে শ্রবণ করি। অর্জুন উবাচম কথায় ভীষ্ম শঙ্খ দ্রোণম চ মধুসূদন বিভাস প্রতিজস্বামি পূজহর্ষ হরিসূদন। এই শ্লোকের অনুবাদে বলা হয়েছে, অর্জুন বললেন, হে মধুসূদন, হে হরিসূদন, এই যুদ্ধক্ষেত্রে ভীষ্ম ও দ্রোণের মতো পরম পূজনীয় ব্যক্তিদের কেমন করে আমি বাণের দ্বারা প্রত্যাঘাত করব? এখানে অর্জুন কত সুন্দর প্রশ্ন করেছেন। আমরা আলোচনা করেছি অর্জুন যে যুক্তিগুলি দেখিয়েছেন সেটা তিনি শাস্ত্রসম্মত জ্ঞাত হয়ে এই যুক্তিগুলি প্রদর্শন করেছেন। নিজের কোনো মন গড়া ব্যক্তিগত পথ তিনি প্রদর্শন করেননি। এই জন্য আমাদের মনে রাখতে হবে, এখানে প্রভুপাদ বলছেন পিতামহ ভীষ্ম এবং গুরু দ্রোণাচার্যের মতো গুরুজনের সর্বদা পূজনীয়। আমরা দেখতে পারি বর্তমান সমাজে যেটা হচ্ছে যে পূজনীয় ব্যক্তি তো দূরের কথা, কার সাথে কিভাবে ব্যবহার করতে হয় সেই ব্যবহারগত বর্তমান ছেলে এবং মেয়ে তারা অবগত না, আর তারা সেটা প্রদর্শন করতে চান না। কেননা এই হিতাহিত জ্ঞানটা আসে কোথা থেকে? না বৈদিক শাস্ত্র সম্মত থেকে আসে। জড়বিদ্যার মাধ্যমে কখনো এই জ্ঞান আসতে পারে না। এই জন্য চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, জড়বিদ্যা যত মায়ার বৈভব, তোমার ভজনে বাধা, অনিত্য সংসারে জীবকে করায় গাধা।
তো জড়বিদ্যার মাধ্যমে কি হয় না, মানুষ অহংকারী হয়, আর এই অহংকারের পরিণাম কি হয়, সে একটা নিকৃষ্ট গাধার থেকেও খারাপ। এই জন্য এখানে আজকে যে আলোচনা করা হয়েছে, অর্জুন যে উপ যুক্তি উপস্থাপন করেছেন, আর সেই যুক্তির মাধ্যমে তিনি আমাদেরকে বলেছেন কি পূজনীয় ব্যক্তিদেরকে সম্মান প্রদর্শন করতে হবে এবং পূজনীয় ব্যক্তিদের কি বলছেন প্রত্যাঘাত, অর্থাৎ কি কিভাবে তিনি আঘাত করবেন পূজনীয় ব্যক্তিদের, তারা পিতৃস্নেহ সমতুল্য। এবং অর্জুনের দুইজন অত্যন্ত ঘনিষ্ঠ পাত্র অর্থাৎ পূজনীয় ব্যক্তি, যারা অর্জুনকে সবসময় অধিক মাত্রা স্নেহ করতেন, আর সেই স্নেহ কি করেছেন তিনি তাদের ভালোবাসা আপ্লুত হয়েছেন, যেটা আমরা দেখতে পাচ্ছি। আর এই জগতের মানুষ আমরা দেখতে পারি, এখান থেকে আমাদের একটা শিক্ষা হতে পারে এরকম যে আমরা যাকে অধিক ভালোবাসবো সেই আমাকে দুঃখ দিতেই দেবে, কেননা এটা হচ্ছে কলিযুগের স্বভাব। আর কলিযুগে মানুষ এই যে কালচার, রীতি, এগুলো কিন্তু সব বিলুপ্ত হয়ে যাচ্ছে। কেন? এখনকার আমরা দেখতে পারি জেনারেশন, তারা কাউকে সম্মান প্রদর্শন করেন না, কি বয়স্ক কি ছোট কি বড়, কাউকে না, তারা নিজেরাই সবকিছু স্বাধীন মনে করে। আর এটার কারণ হচ্ছে বর্তমান সমাজের শিক্ষাকতা, বর্তমান সমাজের কি বর্তমান সমাজের প্রচলিত। আর এর পরিণাম আমরা কি দেখতে পাচ্ছি যে আজকে বর্তমান সমাজ যেটা পশুদের মধ্যে স্নেহ মনোবৃত্তি আছে, সেটা মানুষদের মধ্যে সেই মনোবৃত্তি নেই। কেননা মানুষরা এখন সব সময় রোবটের থেকেও বেশি হয়ে গেছে। আর এর কারণ হচ্ছে এই জগতের চাহিদা, এই জড় বস্তুর প্রতি চাহিদা তাদের।
কিন্তু যখন সে ব্যক্তি তার হৃদয়ে ধর্মজ্ঞান প্রবেশ করবে, ধর্মজ্ঞ ধারণ করবে, তখন সে এগুলো বুঝতে পারবে। এই জন্য আমরা দেখতে পারি আমাদের সমস্ত পৃথিবীর মানব সভ্যতা থেকে আমরা দেখতে পারি যে আগে বৈদিক প্রথা ছিল ধর্মশাস্ত্র শেখার জন্য, আর সেই ধর্মশাস্ত্র শেখার জন্য তারা কি করতেন, ধর্ম প্রতিষ্ঠানে যেতেন। সেখানে মহান মুনি ঋষিরা তাদেরকে শিক্ষা দিতেন আধ্যাত্মিক জীবন। কেননা আধ্যাত্মিক বিষয় যদি কিছু না হয় তাহলে সে ব্যক্তি জড় বিষয়ের প্রতি আসক্তি হওয়ার কারণে সে ঘোর পাপী হয়, যেটা বর্তমান সমাজে আমরা দেখতে পারি না। আধ্যাত্মিক শিক্ষাগত কোনো প্রয়োজনে মনে করে না, আর যে আধ্যাত্মিক শিক্ষা দিচ্ছে সেটা হচ্ছে কি তাদের নিজের স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করতেছে। তা আমরা দেখতে পারি যে সেই স্বার্থ সিদ্ধির জন্য আমরা এই জন্য জগতের মানুষ স্বার্থ সিদ্ধির জন্য তারা অনেক কিছুই করতেছে। তা আমাদের মনে রাখতে হবে যে জড়জগতে যখন মানুষ নিজের ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য ধাবিত হয় তখন সে ধর্মকেও ওভারটেক করে চলে যায়। তা আমরা দেখতে পারি কলিযুগে সেটাই হচ্ছে যে আমরা যা কিছু ধর্ম করি আর যাই করি সেটা আমাদের নিজের স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করা হচ্ছে। আর যখন নিজের স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করা হচ্ছে তখনই কি হচ্ছেন, এই জগতের সমস্ত বন্ধন তৈরি হচ্ছে। ভগবান কৃষ্ণ সেটাই বলছেন আমাদেরকে, কেউ যদি তার শরণাগত হয়ে তার থাকে তাহলে সে কখনোই পথচ্যুত হন না। ভগবান তার সবকিছু বহন করে, কিন্তু সেই মনোবৃত্তি তো থাকা প্রয়োজন। এই জন্য আমাদের মনে রাখতে হবে আজকে যে এখানে আলোচনা করা হয়েছে এই আলোচনায় আমরা বুঝতে পারি যে অর্জুন এখানে চেয়েছেন পূজনীয় ব্যক্তিদের তিনি হত্যা করতে চাননি, আর সেটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে এত বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের কিভাবে আমি প্রত্যাঘাত করব। প্রভুপাদ এখানে ব্যক্ত করেছেন যে ভগবান কৃষ্ণ তিনি তার গুরুদেবের কাছ থেকে শিক্ষা নিয়েছিলেন। তিনি জগতের অধীশ্বরে তিনি জগৎকে আচরণ করে দেখিয়ে দিয়েছেন কিভাবে আচরণ করতে হয়।